আমি এখন আসে গেলাম দিদিদের। আই কি সর্দি কি করেছিস? হুম, রং কিছু আছে নাকি তরকারি টরকারিতে? তো কিছু না নেই যে
ডাল
ছেঁকা ছেঁকা আছে, আছে না নাই?
শুটকির
আছে। হ্যাঁ, তো তাই নুড়ি দিয়ে খান।
অল্প অল্প আছে।
আচ্ছা দিদি আজকে মশলা দিবে, যে দেখো এখানে আলু রসুন পেঁয়াজ কুটিছে, তারপরে এখানে লাউ লাউড়া করবে, তারপরে এটি হল কি আছে জিরে, এটা জিরে মশলা মিট মশলা আছে, তারপরে সরষের তেল আনছে, তারপরে পেঁয়াজি, এটি যে হাঁড়ি বাড়ি রান দিবে। এই যে দিদি, এটি কি এলে? হ্যাঁ
ভাইয়ের
এলে কি?
হাই রেট হয়েছে, বেশি হয়েছে।
ও এলে রান দিছে, এই যে এটি রান দিছে, রান দিছে মানে এলে সকালকার করে দে তাড়াতাড়ি। এটা আলু মিষ্টি কুমড়ে সব কিছুই আছে। ইনি করে দিচ্ছে কি সুপুরি মশম না পোলট্রি মশম? এই পাটা হ্যাঁ কে 400 টাকা কেজি, এলা 400 টাকা হয়ে গেছে দাম।
<laughs>
না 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 না, আমার বাড়িত খাওয়া দাওয়া নাই রে।
এটা নিয়ে যা, এটা তো দিদি ঘরে,
হ্যাঁ এটা এটা দে,
এটা নেই, এটা নেই, এটা তো দিদি ঘরের একবার নিয়ে যাবে।
ওটা দিদি ঘরের। না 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 না, বাইরে দেশে রুটি, রুটি দিয়ে খাওয়া যাবে। এ ঝগনে এখন ওখানে এখন হবে। এই যে শুটকে, শুটকে চাটনি, এই শুটকে চাটনি দিয়ে আমি খাই। কত সুন্দর দেখা যাচ্ছে কালারটা, সেই হচ্ছে শুটকের চাটনি, সেই সুন্দর দেখা যাচ্ছে লাল লাল। যখন নিয়ে যায় রুটি দিয়ে খাওয়া খাবে। ডিমের বাড়ি থেকে যে আমার বাড়ি আসলাম অল্প হানা, আজ আমি কি কাজ করুন দেখো। এইটি আমাদের বাড়ি রে, এইটি হইছে আমার বাড়ি রে। এটি শুটকে, শুটকিটা ঢাকি রাখলাম, তারপরে রুটিতে বার করবো। কালকে রাত্রিবেলা রুটি ভাজি রাখছে মা, এই রুটি দিয়ে শুটকিটা মারি দিব।
এই যে রুটি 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 দিয়ে মারি দিব শুটকার চাটনি। শুটকা রুটি রে শুটকা রুটি, বাহ সেইটাই হয়েছে রে। আর পিছু আসলে পিছু দিয়ে খাবো খাবো। ছোটা বেশি হয়েছে, সেকা আনছে। চ্যানেলটা নয়া হলে সাবস্ক্রাইব করে দেন সবাই মিলিয়ে। সাবস্ক্রাইব হয়েছে মেন। একজনও নাই কেবেন তাও তো আইসো দেখো ভিডিওটা, কামাই দেখেন না তাহলে ভাইরাল হমু কেন করি কি আমরা। শুটকের চাটনিটা সেকা সোডা বেশি হয়ে গেছে, সোডাটা কম হলে ভালো লাগে, সোডা কম হয়ে গেছে। এই ঘর, এটা হচ্ছে গ্রামের বাড়ি। এই চ্যানেলটা যাই যাই ভিডিও দেখে আসবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবের মেন কথা হচ্ছে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তাহলে ইউটিউব থেকে পয়সা পাওয়া যায়, টাকা কামাই করা যায়, তারাও যাবে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম মানে 4000 ঘন্টা পুরো পুরো করা লাগবে, তারপরে 1000 সাবস্ক্রাইব, তাহলে ইউটিউব থেকে টাকা আসবে। কিন্তু মানুষের ভিডিও তুলে দিলে ইউটিউবের টাকা কামা পাওয়া যাবে না, তখন দেখাবে কপিরাইট, কপিরাইট আসলে চ্যানেল মনে করো ডেট, চ্যানেলটা আর কিছু হবে না, টাকা দিবেও না, ভিডিও আপলোড হবে না।
পিসু খাবো, খাবো পিসু। শুটকে রুটি। এই পিসু বসে আছে, এই যে পিসুওয়ালা রুটির গন্ধ পায় আরে সেই উঠে গেল। তো ঠিক আছে, তারা বাই বাই। ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বেশি নয় 1000 সাবস্ক্রাইব হলে চলবে, বেশি সাবস্ক্রাইব লাগবে না, 1000 ছাই দেখে না কেন 1000 সাবস্ক্রাইব দিবেন করি সবাই মিলিয়ে। তারপর দেখবেন নয়া নয়া অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, সবার থেকে ভালো ভালো ভিডিও।